অন্যান্য সম্পদের যাকাত না দাও তাইলে কিন্তু এই সম্পদ থাকবে না। কারণ বলে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি তো এই সম্পদ পাইছি, আমি যেই সম্পদ পাইছি গো, এই সম্পদটা আমি মেধা খাটাইয়া নিছি, এই সম্পদটা আমি মেধা খাটাইয়া আয় করছি, এটা তোমার কাছে আমি পাই নাই, এটা আমি বুদ্ধি খাটাইয়া মেধা খাটাইয়া আমি অর্জন করছি, তোমার আল্লাহ আমারে দেয় নাই গো, আমি এই সম্পদ গরিবের মাঝে দিতে পারবো না, তোমার আল্লাহর উপরে ঈমান আনতে পারবো না। মূসা নবী কান্দার কয়, আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমি তারে বুঝাইলাম, আমার বুঝতো মানে না, এতগুলো স্বর্ণের মালিক হয়ে গেছে, এতগুলো স্বর্ণ সে সিন্ধুকে ভর্তি করে ফালাইছে, গোডাউনের ভিতর ভর্তি করে ফালাইছে, এত সম্পদের মালিক হওয়ার পরেও তুমি আল্লাহরে চিনতে পারে না। আমার আল্লাহ আর দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না রে বন্ধু, আল্লাহ সার দেয় কিন্তু আমার আল্লাহ ছেড়ে দেয় না। আমার আল্লাহ বলে ফাখ হাসনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমার আল্লাহ বলে জমিনের ভিতরে ওই সম্পদ থাকবে না, ওই সম্পদ গুলো ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বলেন ফাকুসাহাসনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমার আল্লাহ বললেন ওইগুলো আমি আল্লাহ জমিনের ভিতরে ধ্বংস কইরা দেব। কারণ কয়ে মুসা গো, ও মুসা, তোমার আল্লাহ যদি আমার সম্পদ ধ্বংস করতে পারে গো, সে ধ্বংস করবে, আমার কোনো দুঃখ নাই, তবু আমি তোমার আল্লাহর উপর ঈমান আনতে পারবো না। এইবার মূসা নবী বুঝায়, এই বেঈমানের তো বোঝ আসে না, আরে তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা, তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। এত বোঝান বুঝাইছে, তারপরে বোঝাসে না। মূসা নবী দুঃখ নিয়া মনের দুঃখে বলে, আল্লাহ তুমি বিচার করো। এইবার আমার আল্লাহর বিচার শুরু হইয়া যাইব গো।
আমার আল্লাহ এই বেঈমানের পাটা দাবায়া দিছে। এইবার কারুনের পা যখন জমিনের ভিতরে ডাইবা গেছে গো, কারুন কয় মুসা আমার পাও দাইবে গেছে, তাতে তুমি খুশি হইও না, কারণ আমি উঠতে পারবো, আমার কোনো সমস্যা নাই। মূসা নবী বলে তোমার সমস্যা নাই, ও ভাই সময় আছে এখনো, তওবা করো, আমার আল্লাহর উপরে ঈমান আনো। ও ভাই তোমার সম্পদগুলো গরিবের মাঝে তুমি যাকাত হিসেবে বন্টন কইরা দাও। এইবারে কারণ বলে মুসা রে, ও মুসা আমারে বোঝাইলে কাজ হবে না, আমি যেটা খুশি সেটাই করি, আমি তোমার আল্লাহর উপরেই ঈমান আনতে পারবো না, আমার পা ডাইবে গেছে তাতে কোনো সমস্যা নাই, তবু আমি সম্পদ ছাড়তে পারবো না। আরে লোভী যারা বেশি লোভ করে এই জমিনের মধ্যে, তাদের সম্পদ হারায়া যায়, ধ্বংস নিজে হয়া যায় গো, তারপরেও লোভ ছাড়তে পারে না। এইবার বেঈমানের পাটা যখন ডাইবা গেছে গো, বেঈমান তারপরেও চিন্তা করে না, আল্লাহর উপরে ঈমান আনে না। এইবার পাটা যাওয়ার পরে হাঁটু পর্যন্ত ডাইবে গেছে, হাঁটু পর্যন্ত ডাবার পরে ঈমান আনে না। এই বেঈমানে কয় ও নবী গো, আমার হাঁটু পর্যন্ত ডাইবে গেছে, কাতে কোনো দুঃখ নাই, আমার জনগণ আসলে আমার এখান থেকে তুইলা ফালাইবে, আমার কোনো ভয় নাই। একটু পরে আমার তাকায়া দেখে গো, মাঞ্জা পর্যন্ত ডাইবে গেছে রে বন্ধু, মাজা পর্যন্ত ডাবার পরেও কয় নবী গো চিন্তার কোনো কারণ নাই, আমার জনগণ আসলে আমার চারপাশ থেকে মাটিগুলো কাইটা সরাইয়া আমার এই জমিন থেকে উঠায় ফালাইবে, তারপরেও আমি সম্পদ ছাড়তে পারবো না, তোমার আল্লাহর উপরে ঈমান আনতে পারবো না। একটু পরে মাথার উপরে যখন উইটা গেছে রে যুবকের দলেরা, ভালো কইরা শুই না নাও, ও মুরব্বী বাবারা এই আলোচনাটা শুই না নাও, এর থেকে শিক্ষা নিয়ে যাও, বেশি লোভ করা যাবে না। এই বেঈমানের বুক পর্যন্ত দাইবা গেছে গো, বুক পর্যন্ত ডাবার পরেও যখনই মানানে না, আল্লাহ কয় নবী গো ও তওবা করলেও আর কাজ হইব না। এইবার গলা পর্যন্ত যখন ডাইবে গেছে গো, এই বেঈমানে তখন কান্দার কয়, নবী গো, নবী গো। নবী আর ওর দিকে তাকায় না, নবী পিছন দিকে গুইরা তাকায়া রইছে। এই বেঈমানে চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, নবী গো, আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না, আমার পায়ের নিচে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, পা ডাইবে গেছে, পায়ের নিচে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে গো, আমার হাঁটুর ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার পেটের ভিতর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার বুকটা বুঝি আগুন দইরা গেছে গো, আমি আর সইতে পারি না, আমি তো সহ্য করতে পারি না, আমারে তাড়াতাড়ি উদ্ধার করতে হইব নবী গো। আমার যত সম্পদ আছে গো নবী, আমার যত সম্পদ আছে সব সম্পদগুলো তোমারে আর তোমার আল্লাহরে আমি ভাগ কইরা দান কইরা দেব, আমারে তুমি বাঁচাও। দেখছেননি বেঈমানের কথা? বেঈমান কি কথা বলে? বলে তোমার আল্লাহরে আর তোমারে আমি ভাগ করে দেব আমার সম্পদ, আমারে বাঁচাও। বেঈমান কেমন কথা বলে? এইবার মূসা নবী ওর দিকে না তাকাইয়া গো, মূসা নবী পিছন দিকে মুখ কইরা এইবার মূসা নবী দৃশ্যগুলো ভাবতেছে, হাইরে কি চালাকি করলি আমার সাথে, আমি সাথে কইরা নিয়ে গেলাম, আমি আল্লাহর দরবারে তোর জন্য নালিশ জানাইলাম, তুই স্বর্ণ চালি তোরে স্বর্ণ দিলাম, এত সম্পদের তোরে মালিকানা বানাইয়া দিলাম, আমার সাথে তুই বেঈমানি করলি, আমার আল্লাহর সাথে তুই বেঈমানি করলি, তোর মতো বেঈমানের মুখ আমি নবী হয়া দেখতে চাই না। এই বেঈমান কয়, নবী গো, নবী গো, নবী গো, আপনি নবী আমার এই মুহূর্তে বাঁচায়া দেন, আমি কথা দিলাম আমার যত সম্পদ আছে সব সম্পদগুলো তোমার আল্লাহরে আর তোমার ভিতরে আমি ভাগ করে দিতে চাই, আমার একটু বাঁচায়া দাও। এইবার মূসা নবী ওর দিকে যখন তাকাই না, একটু পরে বেঈমান তাকায়া দেখে গো, বেঈমানের যে গোডাউন ছিল রে বন্ধু, ওই গোডাউনটা ডাইবা যাইতেছে। বেঈমান এই দৃশ্যগুলো তাকায় তাকায় দেখতেছে, কারণটা কি? এইবার বেঈমানের গোডাউন সব কিছু যখন তলের দিকে তাই চাইপা যাইতেছে গো, নিচের দিকে ডাইবা যায়। সিন্দুকটা ছিল, বেঈমান তাকায়া দেখে যেই সিন্দুকের চাবিটা খুলতে, চাবি উঁচা করতে 10 জন মানুষ লাগে, সেই সিন্দুক পর্যন্ত ভরা সিন্দুক নিচের দিকে ডাইবা যায় গো। কারণ তাকায় দেখতেছে আমার সম্পদ তো থাকে না, সম্পদগুলো সব মাটির নিচে চইলা যাইতেছে। এইবার উটের খামারের দিকে তাকায়া দেখে গো, সেগুলো ডাইবা যায়। ঘরের ভিতর গোডাউনের ভিতর যে জব ছিল, গম ছিল, সেগুলো পর্যন্ত ডাইবা যাইতেছে, ঘরটা পর্যন্ত ডাইবা যায়। যত সম্পদ ছিল সব সম্পদগুলো মাটির দিকে যখন চইলা যায়, বেঈমান তখন তাকায় তাকায় দেখতেছে আমি কারুনের সব ধ্বংস হয়ে যাই গো, আমার কোনো কিছুই বুঝি আর থাকবে না, সব শেষ হয়ে যাবে, আমি তো নিজেও শেষ হয়ে যাইতেছি। এইবার সব সম্পদ যখন শেষ হয়ে যায়, সব সম্পদগুলো যখন মাটির নিচে চইলা গেছে গো, এই দৃশ্যগুলো নবী তাকায়া দেখে এই বেঈমানেরা লাশটা পর্যন্ত মাটির নিচে ডাইবা গেছে গো। ও সোনার যুবকের, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম সফরের উদ্দেশ্যে রওনা হয়েছেন রাস্তা দিয়া। রাস্তা দিয়ে যেতে যেতে আল্লাহর এক বান্দা মুসা নবীরে দেইখা বলে, নবী গো, ও নবী, আপনি এই মুহূর্তে কোথায় রওনা হয়েছেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, ও আল্লাহর বান্দা, আমি এই মুহূর্তে সফরের উদ্দেশ্যে বের হয়েছি। এইবার আল্লাহর বান্দা কয়, নবী গো, নবী গো, আমার মন বলে আপনার সাথে যদি আমি একবার সফরে যাইতে পারতাম, আমার এই সোনার জীবনটা ধন্য হয়ে যাইত। নবী গো, আমার সাধের জীবন বিফলে গো নবী, আপনার সাথে সফরে যাইতে পারলে আমার এই জীবনটা ধন্য হয়ে যাইত। মুসা নবী কয়, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি আমার সাথে যাইতে পারলে তোমার জীবনটা যদি ধন্য হয় গো, চলো যাই আমার সাথে। এইবার মূসা নবী আল্লাহর ওই বান্দারে নিয়ে রওনা হইছে গো। এইবার তার সাথে নিয়ে যাইতে যাইতে রাস্তার ভিতরে অনেক দূর যাইয়া ওই পাগলা কয়, নবী গো, ও নবী, আপনি তো আল্লাহর নবী, আপনি আমাকে কিছু খাবারের ব্যবস্থা কইরা দেন নবী গো, পেটের ক্ষুধা সইতে পারি না। মূসা নবী বলে, একটু ধৈর্য ধরো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছে, একটু ধৈর্য ধরো গো, আমার সাথে রওনা হয়েছে, একটু ধৈর্য ধরো, চলো যাই, খাবারের ব্যবস্থা আল্লাহর রহমতে হয়া যাইবে। এইবার ওই আল্লাহর বান্দা রাস্তার মাঝে আর একটু দূরে যাইয়া বইসা পড়ছে গো, কান্দার কয়, নবী গো, আপনি নবী যদি এই মুহূর্তে আমার মুখে খাবার দেন আমি বুঝি বাঁচবো, তা না হইলে আমি বুঝি বাঁচতে পারবো না। নবী গো, পেটের ক্ষুধা সইতে পারি না, একটু খাবারের ব্যবস্থা কইরা দেন নবী গো, আমার মুখে একটু খাবার দেন। এইবার মূসা নবী তার একটা টোপলা ছিল গো, এই থলেটা খুইলা এইবার টোপলার ভিতরে আল্লাহর নাম নিয়ে যখন হাত বাড়াইয়া দিছে গো, মূসা নবী একটা নয়, দুইটা নয়, তিনটা রুটি বাড়ির থেকে নিয়ে আইছে। এইবার মূসা নবী তিনটা রুটি সফরের উদ্দেশ্যে নিয়ে আইছে গো। তিনটা রুটির ভিতর থেকে এইবার পাগলারে হাতে একটা দেয়, ওই আল্লাহর বান্দার হাতে একটা রুটি তুইলা দিছে গো, আর একটা রুটি নবী নিছে, দুইজনে দুইটা নিয়ে আর একটা রুটি টোপলার ভিতরে রাইখা দিছে। নবী ও রুটি খায়, আল্লাহর বান্দাও রুটি খায়, নবী ও রুটি খায়, আল্লাহর বান্দা রুটি খায়। নবী কয়, ও আল্লাহর বান্দা, এই রিজিকটাই আমার আল্লাহর দেওয়া রিজিক, আমার আল্লাহ দিছে বিদায় তুমি এই মুহূর্তে রিজিকে পাইলা। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আমার আল্লাহ। এইবার ওই আল্লাহর বান্দা রুটি খায়, মূসা নবী রুটি খাইয়া বলে, তুমি একটু আমার টোপলাটা দেখা রাখো, আমি একটু জরুরত সাইরা আসি। মূসা নবী জঙ্গলের ভিতরে ঘুইরা এইবার পাগলার সামনে দাঁড়াইয়া বলে, আমার টোপলাটা আমার কাছে বুইজা দাও। এইবার টোপলাটা হাতে নিয়া দেখে টোপলার ভিতরে একটা রুটি ছিল, সে রুটিটা নাই। মূসা নবী কয়, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আমার এই টোপলার ভিতরে একটা রুটি ছিল, রুটিটা কই? এবার আল্লাহর বান্দা বলে, নবী গো, নবী গো, এই টোপলার ভিতরে আপনার রুটি ছিল, এটা তো আমি জানি না, আপনার রুটি আমি নেই নাই। মূসা নবী কয়, আল্লাহর বান্দা, আমি বাড়ি থেকে একটা নয়, দুইটা নয়, তিনটা রুটি নিয়ে সফরের উদ্দেশ্যে বের হয়েছি। আমার তিনটা রুটির ভিতরে থেকে একটা রুটি তুমি খাইছো, আর একটা রুটি আমি খাইছি গো। তুমি একটা রুটি খাইলাই আর আমি নবী একটা রুটি খাইলাম, আমার টুপলার ভিতরে আর একটা রুটি থাকার কথা। ও আল্লাহর বান্দা, আমি তিনটা রুটি নিয়ে আসলাম, দুইটা রুটি দুইজন খাইলাম, আর একটা রুটি কোথায় গেছে? এইবার আল্লাহর বান্দা কয়, নবী গো, নবী গো, নবী গো, আপনার আর একটা রুটি কোথায় গেছে এই খবর আমি জানি না। মূসা নবী কয়, তুমি রাখছো কিনা সেইটা বলো। এইবার তিনি রুটির প্রতি লোভ কইরা, এইবার তিনি রুটির প্রতি লোভ কইরা বলতেছে, নবী গো, ও নবী, আপনার টোপলার ভিতর দিকে আমি রুটি নেই নয়, আমি এই রুটির খবর জানি না। এবার নবী কয়, আল্লাহর বান্দা, মিথ্যা কথায় আমি নবীর সাথে বইল না, আমি নবীর সাথে মিথ্যা কথা বলবা না। আল্লাহর বান্দা বলে, নবী গো, আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো কেন নবী গো? আমি রুটি নেই নাই, আপনার এই রুটির খবর আমি জানি না। মূসা নবী এইবার তার সাথে নিয়ে রওনা করছে গো।
যাইতে যাইতে আর একটু দূরে যাইয়া এইবার ওই ব্যক্তি মূসা নবীর কাছে কান্দার কয়, নবী গো, তখন ক্ষুধার যন্ত্রণা সইতে পারি নাই, আপনি রুটি খাওয়াইছেন, এখন তো আবার আমার ক্ষুধা শুরু হয়ে গেছে। এইবার মূসা নবী কয়, তোমার কাছে কি রুটি আসেনি? বলে, নবী গো, আমার কাছে কোনো রুটি নাই। এইবার মূসা নবী জঙ্গলের দিকে তাকায়া দেখে হে গো, জঙ্গলের ভিতরে একটা হরিণ ঘোরাফেরা করে। মূসা নবী হাতের ইশারা দিয়া হরিণের ডাক মাইরা দিছে গো। আল্লাহর হুকুমে হরিণ মূসা নবীর কদমে আইসা পইরা গেছে। হরিণ মূসা নবীর কদমে পইরা চোখের পানি সাইরা দিয়া কান্দে গো। হরিণ কান্দে আর হরিণের বাসা দিয়া বোঝাই, নবী গো, আমি হরিণ যদি আপনার খেদমত করতে পারতাম, আমি হরিণের জীবন ধন্য হয়ে যাইত। এইবার মূসা নবী আল্লাহর বান্দার সাথে নিয়া গো হরিণটারে জবাই কইরা দুইজন মনের মতো কইরা গোশত খাইছে রে বান্দু। গোশত খাইয়া হরিণটারা হাড্ডিগুলো সব জঙ্গলের ভিতর না ফালাইয়া মূসা নবী ওই আল্লাহর বান্দারে বলে, ও আল্লাহর বান্দা, আমার সাথে তুমি সফরে আইছো, আমার সাথে তুমি খাবার খাইছো, যেই হরিণের গোশত খাইলা ছিটাইয়া দিও না, এই হাড্ডিগুলো রাস্তার ভিতরে ফালাইয়া দিও না, এই হাড্ডিগুলো এমনি জায়গায় ফালা দেওয়া যাইব না, এই হাড্ডিগুলো তুমি একত্রিত করবা, এই হাড্ডিগুলো জড়ো করে একখানে কইরা দিবা গো।
জঙ্গলের ভিতরে।
আল্লাহর বান্দায় হাড্ডিগুলো গুছাইয়া এক জায়গায় কইরা মূসা নবীর কাছে দিলেন। এইবারে মূসা নবী হাড়গুলো জড়ো কইরা একখানে নিয়া গো মূসা নবী আল্লাহর দরবারে হাত তুইলা দোয়া করছে রে বন্ধু। আল্লাহর দরবারে দোয়া করার সাথে সাথে ওই হাড়গুলো থেকে আবার হরিণ তাজা হয়ে গেছে। হরিণ যখন আবার জিন্দা হয়ে গেছে গো, এইবার হরিণটা আবার দাঁড়াইয়া মূসা নবীর সামনে টিকা দৌড় পাইরা পাইরা জঙ্গলের দিকে রওনা দিছে গো।
আল্লাহর বান্দা তাকায়া দেখে ব্যাপারে কি, যেই হরিণ আমরা জবাই কইরা খাইলাম, নবী কেমন দোয়া করছে, দোয়া করার সাথে সাথে আবার হরিণ আবার জঙ্গলের দিকে রওনা করছে। এমন নবীর পিছনে ঘুরছি গো, এই নবীর পিছনে ঘুরলে শুধু লাভ হইব, কোনো ক্ষতি হইব না। এইবার তার ভিতরে লোভ জায়গা গেছে রে বন্ধু, লোভের কারণে রুটিটা বন্ধ করে রাখছে, নিচের কাছে সামলায় রাখছে, প্রকাশ করে না। মুসা নবী এইবার ওই ব্যক্তির দিকে তাকায়া কয়, ও আল্লাহর বান্দা, এই মুহূর্তে তুমি কিসের গোশত খাইলা? বলে, হুজুর এই মুহূর্তে আপনার সাথে আমি হরিণের গোশত খাইলাম। বলে, গোশত কি তোমার তৃপ্তি সহকারে খাইছো? বলে, হুজুর আমি কসম কাইটে বললাম, এত তৃপ্তি সহকারে আমার জীবনে কোনোদিন খাই নাই, আপনার সাথে আইসা আমি তৃপ্তি সহকারে খাইছি। মুসা নবী কয়, হরিণের গোশত খাইছো, ও আল্লাহর বান্দা, এখন সত্যি কইরা বলবা, এই রুটিটা, আমার রুটিটা কই গেছে, আমার রুটিটা কোথায়? আল্লাহর বান্দা কয়, নবী গো, আপনার রুটির খবর আমি জানি না গো নবী, আপনার রুটির খবর আমি জানি না। মুসা নবী কয়, ওই আল্লাহর কসম, সত্য কথা বইলা দাও, আল্লাহর জালালিয়তের কসম, মিথ্যা কথাই আমি নবীর সামনে বলবা না। ওই ব্যক্তিটা বলে, নবী গো, আমি আপনার সামনে মিথ্যা কথা বলবো না, ওই রুটির খবর আমি জানি না গো নবী, ওই রুটির খবর আমি জানি না। মুসা নবী এইবার ওই ব্যক্তিরে নিয়ে রওনা করছে। আবার যাইতে যাইতে সামনে দেখে বিশাল বড় একটা নদী দেখা যায় গো। এই নদীটা পার হইবে কেমনে? কোনো নৌকা দেখা যায় না, কোনো জাহাজের ব্যবস্থা নাই, কোনো নাবিকে নাই, ওইখানে পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। এইবার মুসা নবী আল্লাহর নাম নিয়া রে বন্ধু নদীর ভিতরে নাইমা গেছে রে বন্ধু, নদীর ভিতরে নাইমা, নদীর ভিতর পানির উপর দিয়ে হাইটা হাইটা নদী পার হয়। এইবার আল্লাহর বান্দা তাকায়া দেখে নবী নৌকা ছাড়া পানির উপর দিয়ে হাইটা যাই গো, আমিও যাব নবীর সাথে, কারণ আমি তো নবীর সাথে সফরে আইছি। এইবার আল্লাহর ওই বান্দা যখন পানির উপরে পা দেয়, পা নিচের দিকে তলায়া যায় গো।
ডান পা দেয় তলায়া যায়, বাম পা দেয় তলায়া যায়, ডান পা উঠায়া আবার ফালাই তলায়া যায়। ওই ব্যক্তি কান্দার কয়, নবী গো, আপনি নবী আমারে ফাঁকি দিয়েন না নবী, আমি আপনার সাথে আইছি, আমারে ফাঁকি দিয়েন না। ও নবী গো, আমারে ফাঁকি দিয়ে আপনি চইলা যাইবেন, আমি কি নদীর ভিতর ডুইবা মরব? এইবার পাগলা কান্দার কয়, নবী গো, আপনি নবী হাইটা হাইটা জানে গো নবী, আমি তো হাঁটতে পারি না, আমি তো তলায়া যাই, কারণটা কি? ও হে লাল সান নৌকার মাঝি আমায় কইরো পার, ও হে লাল সান নৌকার মাঝি আমায় কইরো পার। যেই সেই নৌকা দিয়ে তো কাম হবে না। এইবার নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি পার হইতে পারি না, আমার কপালে বুঝি নসিব হইব না, আমি বুঝি যাইতে পারবো না, নদীর ওই পারে কি আছে দেখার মতো ক্ষমতায় আমার নাই, আপনি নবীকে আমারে ফাঁকি দিয়া চইলা যাবে না। মূসা নবী কয়, ও আল্লাহর বান্দা, তুমি আমার সাথে আইছো, তোমারে রাইখা যাব এটা ঠিকই না। ও আল্লাহর বান্দা, এখন তুমি সত্য কথা বলো, আমার রুটিটা কোথায়? এইবার আল্লাহর বান্দা কয়, নবী গো, আপনি নবী আমারে একটা রুটি দিছেন গো নবী, আমি একটা রুটি খাইছি, আপনি একটা খাইছেন, বাকি আরেকটা রুটির খবর আমি জানি না, ওই রুটির খবর আমি রাখি নাই। মূসা নবী এইবার পাগলের হাত ধইরা বলে, আমার সাথে চলো যাই, এইখানে কোনো নৌকার দরকার নাই, আমার সাথে হাঁটবা। আরে মূসা নবী যখন ওই বান্দার হাত ধরছে রে বন্ধু, সে বলতেছে, নবী যখন আমার হাত ধইরা রওনা দিছে গো, আমার নবী যেমন পানির উপর দিয়া হাইটা হাইটা যায়, নবীর হাতে হাত লাগানোর কারণে আমিও পানির উপর দিয়ে হাইটা হাইটা নদী পার হইলাম।
এইবারে মূসা নবী নদী পার হইয়া উপার যাইয়া বলে, পাগলা, ও আল্লাহর বান্দা, আমার রুটিটা কই? এইবার তিনি বলে, নবী গো, আপনি আমারে শুধু রুটির প্রশ্ন করেন। ও নবী গো, এই রুটির খবর আমি জানি না, এই রুটির খবর তো আমি জানি না, এই রুটি তো আমি দেখি নাই। এইবার মূসা নবী বলে, রুটির খবর তুমি জানো না, তুমি তাইলে কি ওইখানে অন্য কেউ ছিল, তুমি দেখেছো নি? এইবার আল্লাহর বান্দা কয়, নবী গো, ওই সফরের মাঝখানে আমি আর আপনি ব্যতীত আমি আর কাউরে দেখি নাই, রুটিও নিতে দেখি নাই। মূসা নবী কয়, ও আল্লাহর বান্দা, এই জমিনের ভিতরে, এই জঙ্গলের ভিতরে একটু পাথর দেখা যায়, অনেকগুলো পাথর দেখা যাচ্ছে, পাথরগুলো সুন্দর, এই পাথরগুলো তুমি একত্রিত করবা, এই পাথরগুলো তুমি জড়ো করবা, এই পাথরগুলো একটু জড়ো করা দরকার। আল্লাহর বান্দা কয়, নবী গো, এই পাথরগুলো জড়ো করব কারণটা কি? বলে, হ্যাঁ কারণ আছে, পাথরগুলো তুমি জড়ো করো। ওই বান্দা চিন্তা করে, আমি রুটি সামলায়া রাখেছি গো, নবী বুঝি পাথর দিয়ে আমারে হত্যা করবে না কি করবে, আমার তো বুঝে আসে না। এইবার পাথরগুলো জড়ো কইরা পালাইছে, মনের ভিতর ভয়। মূসা নবী কয়, ও আল্লাহর বান্দা, এই পাথরগুলো তুমি জড়ো করছো গো, এই পাথরগুলো আমি একটা কাজে লাগাইতে চাই।